হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে নিরঞ্জনবাবুর কবিতা, যেটা হয়তো যে সকল দর্শক দেখেছেন ভিডিওটা তাদের প্রত্যেকের হয়তো মন ছুঁয়ে গেছে, আমারও মন ছুঁয়ে গেছে। আর শুধু কবিতার প্রত্যেকটা লাইনে সুন্দরভাবে অর্থ উনি অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন, যা হয়তো ওনার ছেলে ভুল বুঝেছিল। আমার মনে হয় উনি ওনার কবিতার দ্বারা অনেক মানে প্রত্যেকটা লাইনে অনেক মানে বুঝিয়ে দিয়েছেন। শুধু মানে ওটা কবিতা নয়, ওনার অনেক না বলা কথা উনি তুলে ধরেছেন। ভীষণ ভালো লাগলো। এর আগেও ওনার কবিতা আমরা শুনেছি, প্রত্যেকটা অর্থবহ, আজকেরটাও ঠিক তাই। এবং তার সাথে হচ্ছে যেটা ভিডিও শুরুতেই ওদের ঠাম্মি মানে কৃষাণুর ঠাম্মি আর দাদুর আলোচনা শুনছিলাম, যেখানে কৃষাণু কিনা প্রত্যেকের নজর রাখে, প্রত্যেকের কে খেলো কিনা, কার মানে সবাই খেলো কিনা, সবাই মানে ওর দাদুকে দুধ দিয়েছে কিনা, অর্থাৎ ওর বড়দাকে ওর ঠাম্মি দুধ দিয়েছে কিনা, রুটি করলে বাবাকে আগে খেতে দাও, এই যে জিনিসগুলো একটা সুস্থ পরিবেশে থাকলে তবেই কিন্তু হয়। অনেকে বলবে মা তো সবাইকে খাওয়ায়, সবাইকে কিনে কিনে খাওয়ায়, মায়ের ব্যাপারটাই ও পেয়েছে। অ্যাকচুয়ালি মা কিন্তু প্রচণ্ড স্বার্থপর। মানে আমরা প্রথম থেকে যা যা ভিডিও দেখিয়ে এসেছি, একদম 5 বছরের কথা বলছি না, এই বাড়ি থেকে বেরিয়ে আসার পর থেকে আমরা যা যা দেখিয়ে এসেছি ভিডিও, তার পুরনো ভিডিওগুলো একটুখানি নাড়াঘাটা করলেই বা মনে করলেই কিন্তু দেখা যাবে মা কিন্তু প্রচণ্ড স্বার্থপর। যতটুকু যাকে খাওয়ায়, জিনিস কিনে দেয় বা যাই করে, সবটাই কিন্তু কোথাও না কোথাও স্বার্থ কাজ করে। স্বার্থ কাজ না করলে কিন্তু মা খরচ করে না। কারণ আমরা দেখেছি মাকে প্রথম প্রথম যখন ওয়াইটিতে মানে এসছে, নতুন চ্যানেল খুলেছে, প্রথম নয়, যখন নতুন এই নিজের নাম দিয়ে ভ্লগ চ্যানেলটা খুলেছিল, তখন আমরা দেখেছি বাড়িতে দুটো পয়সাও খরচ করতে না। আমরা দেখেছি বাড়িতে কি করতো, যা রান্না হতো সোয়াবিন থেকে, মসুর ডাল থেকে, যেগুলো ওর অপছন্দের খাবার সেগুলোই ম্যাক্সিমাম হতো, মা কিন্তু সেটাই খেত, বাধ্য হতো। কিন্তু মা রোজগার করতো, কিন্তু তবুও কিন্তু এনে খেত না, তার কারণ সবাইকে খাওয়াতে হবে বলে। হ্যাঁ, তারপরেও যখন সবাইকে খাওয়াতো, খাওয়াইনি সেটা বলবো না, সবাইকে যখন খাওয়াতো সেখানেও কিন্তু ওর স্বার্থ কাজ করতো, কারণ ওই বাড়িতে থেকে ওর ভ্লগ বানানো। আমরা শুনেছি, ওর বগদাদার কাছ থেকেই শুনেছি, মাস গেলে 30,000 40,000 টাকা ওকে ওই বাড়িতে থেকে দিতে হয়েছে, থাকার জন্য, খাওয়ার জন্য ওকে দিতে হয়েছে। ঠিক অনেকের ধারণা না ফ্ল্যাটে কেন, ফ্ল্যাটে কেন, এক নম্বর তো আছে সে ফ্ল্যাটে স্বাধীনভাবে সংসার করবে বলে, দ্বিতীয়ত কিন্তু এই টাকাটাও তার সেভ হবে বলে।
যেভাবে একটা বিবাহিত মেয়ে বাপের বাড়িতে মাঝে মাঝে ঘুরতে যায়, একদিন দুদিন 5 দিন থাকতে যায়, ঠিক সেভাবেই কিন্তু এখন দেখো তার কি বলবো জীবনধারাটা চলছে। দেখে নিয়েছে যদি আমি ফ্ল্যাট নিয়ে আলাদা থাকি এর চাইতে কিন্তু আমার অনেক কম খরচ হবে। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো যে মায়ের থেকে পেয়েছে বাচ্চাটা, সেটা কিন্তু একেবারেই না। মায়ের কিন্তু সব সময় স্বার্থ কাজ করে, কারণ যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছিল নিজের পরকীয়ার দোষ ঢাকবার জন্য কিন্তু শাশুড়ির গায়েও পরকীয়ার ট্যাগ লাগিয়ে দিয়েছিল। কাউকে কিন্তু তার চরিত্র হনন করতে ছাড়েনি শ্বশুরবাড়ির লোককে। তো সেক্ষেত্রে মায়ের মানে স্বার্থে ঘা লাগলে মা কিন্তু ভীষণ কি বলবো প্রতিহিংসা পরায়ণ হয়ে যায়। সেক্ষেত্রে মা যতটুকু খরচ করে, যতটুকু মানুষকে খাওয়ায়, সবটুকু কিন্তু নিজের স্বার্থের জন্য। এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কিন্তু যেটা এই বাচ্চাটা শিখেছে, সবাইকে দিয়ে খাওয়া, ভাগ করে খাওয়া, সবার কেয়ার করা, যত্ন নেওয়া, এই জিনিসগুলো কিন্তু ওর ঠাম্মি অর্থাৎ ওর যশোদা মায়ের কাছ থেকেই কিন্তু শিখেছে। তার কারণ হচ্ছে ঠাম্মিকে দেখে সে কীভাবে লোককে খেতে দিচ্ছে, পাশের বাড়ির যে পড়শি সেও কিন্তু শনিবার শনিবার করে পাশের বাড়ির ঠাকুমা সেও খেয়ে যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু এই পরিবার থেকেই হচ্ছে, শিক্ষাটা পাচ্ছে। কারণ এই যে শিক্ষাগুলো মায়ের দেওয়া দরকার একটা ছোট্ট বাচ্চার, মা কিন্তু সেই শিক্ষাগুলো দিতে পারেনি। তাই মায়ের কাছে যাক, মায়ের কাছে যাক, সবাই মানে চেঁচামেচি করলেও মায়ের সঙ্গে দেখা হোক, বাট মায়ের কাছে গেলে কিন্তু কৃষাণু অন্যভাবে মানুষ হবে, একটা ভালো মানুষ তৈরি হবে না। হয়তো মায়ের অনেক বেশি এখন রোজগার, মা হয়তো ভালো কোনো স্কুলে পড়াতে পারবে, যদি নেয়, যদি পায়, সেটা পরের কথা বলছি, ভালো কোনো স্কুলে পড়াতে পারবে, একদম মানে কি বলবো আরামে মুড়িয়ে রাখবে যাকে বলে, কিন্তু ভালো মানুষ কিন্তু মা তৈরি করতে পারবে না, এটা কিন্তু একদম গ্যারান্টি। কারণ মা নিজেই মানুষ হিসেবে ভালো নয়। কেন বলছি? যদি প্রকৃতই মানুষ হিসেবে ভালো হতো, 5 বছরের সংসার, সন্তান, মানে 2 বছরের সন্তান, 5 বছরের সংসার, স্বামী, নিজের ঘর, শ্বশুর শাশুড়ি সবাইকে ছেড়ে কিন্তু আসতে পারতো না। দেখবে একটা বাড়িতে থাকতে থাকতে সেই বাড়ির মানুষগুলোর প্রতি কিন্তু একটা মায়া পড়ে যায়, কিন্তু মায়ের মধ্যে সেটা ছিল না। একটা বন্ধু বা প্রেমিক যেই হোক না কেন, তার কথা ভেবে কিন্তু সে এতগুলো মানুষকে ঠকিয়ে চলে এসেছিল। তাই সেই হিসেবেই বলা যে মা কিন্তু মোটেই ভালো মানুষ হয়। আমরা বারবার তার প্রমাণ তার ভিডিও থেকেই, ভিডিওর তো প্রতিটা ভিডিও বা কবিতা বা গল্প যাই বলো না কেন, তার তো কিছু ইনার মিনিং থাকে। তো সেক্ষেত্রে সেটা থেকে কিন্তু আমরা বারবার প্রমাণ পেয়েছি।
তো সেক্ষেত্রে যদি সেটা হতোই, যদি সেটাই হতো, তাহলে কিন্তু মনটা যদি সেটা থাকতো, নিজের আত্মসুখ যদি না থাকতো, তো সেই দিনই ছেলেকে নিয়ে বেরিয়ে আসতো। যাই হোক, সেই কথা আমরা অনেক বলেছি, অনেকবার বলেছি, সে বলে লাভ নেই। কিন্তু আজকে কেন বলতে হলো এই কথাগুলো, যে ছেলেটা সত্যিই মানে এত ভালো পরিবেশে থেকে কত সুন্দরভাবে মানুষ হচ্ছে। একটা মানুষের মন যে সবার আগে ভালো মানুষ তৈরি হওয়া। দেখো কে কত লেখাপড়া শিখলো, কার কটা ডিগ্রি হলো, কে কত ইনকাম করলো, তার চাইতে বিচার করা বেশি ভালো যে একজন ভালো মানুষ তৈরি হলো কিনা, তার মনটা সবার জন্য কাঁদে কিনা। এটা কিন্তু কৃষাণুর এই ছোট বয়স থেকেই শুরু হয়ে গেছে, যেটা দেখে ভীষণ ভীষণ ভালো লাগলো। এবং সবাইকে নিয়ে থাকার ব্যাপারটা, এটাও ভীষণ ভালো। তো এটা গেল এই ব্যাপার। এবারে হচ্ছে মায়ের ব্যাপারটা। কারণ দেখো, অনেকের ধারণা খুব তাড়াতাড়ি মা আর সন্তানের মিলন হতে চলেছে। হ্যাঁ, ধারণা, কারণ এটা আমরা না সন্দীপের কাছ থেকে কোনো রকম, না আমরা সন্দীপের কাছ থেকে কখনো জানতে পেরেছি যে কেস সংক্রান্ত কিছু, যে কোন দিকে এগোচ্ছে না এগোচ্ছে। তবে আজকে ভিডিও থেকে শুনতে পারলাম যে হ্যাঁ, কি হচ্ছে না, তোমরা আগামী দিনে ভালো ভালো ভিডিও দেখতে পাবে। জানি না, হয়তো পিকনিক টিকনিক এই ভিডিওগুলোকেই হয়তো আগামী দিনের ভালো ভিডিও বলেছে, এটা একটা হিন্টস পাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে মায়ের তরফ থেকেও কিন্তু আমরা কিছু জানতে পারিনি যে সত্যি খুব তাড়াতাড়ি মা বাচ্চার মিলন হচ্ছে, না বাবার তরফ থেকেও জানতে পারিনি যে বাবার হার হচ্ছে। তবে মায়ের পক্ষের কিছু মানুষ কিন্তু 90%, 95%, 97% সব বলে যাচ্ছে, বিভিন্ন রকমের পার্সেন্টেজ দিয়ে বলে যাচ্ছে যে ছেলে মায়ের কাছেই যাচ্ছে, কারণ বাচ্চা ছোট, মা এখন পয়সা কড়ি করে স্বাবলম্বী, মায়ের থাকার আলাদা আস্তানা আছে, তাই ছেলে মায়ের কাছেই যাচ্ছে। হ্যাঁ, কাস্টাডি কেস কেন ফাইল করেনি সেটা 7 বছরের পরে গিয়ে করবে, এটা শুনতে পাচ্ছি। এবং কাস্টাডি কেস এখন করলে মোটামুটি কেস 3-3.5 বছর লেগে যায়, সেখানে ছেলে অলরেডি 7 বছর হয়ে যাবে, সেই জন্য 7 বছরের পরে গিয়েই করবে। এবং সেই জন্যই মা হচ্ছে তোমার এখন এই সমস্ত কেস টেস করেনি, কিন্তু মা এগিয়ে আছে নাকি কেসে, এবং সেই কারণেই নাকি মা এগিয়ে আছে বলে আজকে বকবাবু এত দিন হচ্ছে ক্যামেরার আড়ালে ছিল, বকবাবু ক্যামেরার সামনে আসেনি, কারণ আমরা দেখেছি আর সে নিজের ক্যামেরার সামনে আসতো, মানে নিজের চ্যানেলে আসতো, ভূতের গল্প বলতো, লাইভ করতো, কত মেয়ে ছেলেদের গান শোনাতো, কোথায় গেল সেসব? যাই হোক, উনি কাজে ব্যস্ত। তো সেক্ষেত্রে এখন যেহেতু ওই লিগাল অ্যাডভাইজার, কেননা বাচ্চার মাই বলল যে লিগাল অ্যাডভাইজার, জানোই তো তোমরা উনি কে, লিগাল অ্যাডভাইজার। তো ক্লায়েন্ট যখন ক্লায়েন্টের ভিডিওতে দেখা গেছে, তাহলে সবাই সেটা ধরে নিচ্ছে কি বাচ্চা আর মায়ের মধুর মিলন হতে চলেছে, কেস অলরেডি একদম সলভের দিকে, মা রায় পেয়ে যাচ্ছে, শুধু ডেটটা পাওয়া বাকি। তো সেক্ষেত্রে সেই জন্যই মানে সেই আনন্দেই একটা সেলিব্রেশন হয়েছে এবং সেই আনন্দেই ফ্রাইড রাইস, মাংস, ডাল এই সমস্ত খাওয়া দাওয়া হয়েছে এবং সেই আনন্দেই নাকি এই বকবাবু নাকি মুখ দেখিয়েছে বাচ্চার মায়ের ভিডিওতে, যেহেতু জয়ের হাসি, জিত মানে জিত হয়েছে। কিন্তু এটা কি সত্যি? কারণ দেখো, আর সেই দুঃখেই নাকি মানে সন্দীপ নাকি এত ফ্রাস্ট্রেটেড, এত হতাশা, মুখ চোখ এইরকমের, মুখ চোখের মুখের অবস্থা এইরকম, মানে এইটা শোনা যাচ্ছে। তো একটা কথা বলি, আমি নিজেও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর আমি আমার সপক্ষ বিপক্ষ সমস্ত ক্রিয়েটারদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমরা জানি আমরা ভিউজের জন্য হয়তো অনেক সময় অনেক কিছু বলি, বাট আমি বলি না, কন্টেন্ট না থাকলে ভিডিও করি না, এটা হচ্ছে ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে ভিডিও করতেই হবে, দিনে দুটো তিনটে চারটে করে আমাকে নামাতেই হবে এমন কোনো কথা নেই, যা পাবো তাই নিয়ে বলতে বসে যাব সেটাও কোনো কথা নেই। ভিডিও কন্টেন্ট থাকলে এমনিই একটা ভিডিও করি, কন্টেন্ট থাকলে করি, না থাকলে না করি। তাতেই যে কজন মানুষ ভালোবাসে তাতেই আমি ধন্য, কৃতজ্ঞ তাদের কাছে। শুধু একটা কথা বলবো, দেখো কেস সংক্রান্ত ব্যাপার, ঠিক আছে, কেস সংক্রান্ত ব্যাপার সকলের ক্ষেত্রেই বলছি, মন গড়া কথা না বলে, কারণ দেখো বাবার তরফ থেকেও কিন্তু আমরা কিচ্ছু জানতে পারিনি, মায়ের তরফ থেকেও কিন্তু কিছু জানতে পারিনি, শুধুমাত্র অনুমান করে এত বড় কথাটা, কারণ একটা বাচ্চার ভবিষ্যৎ তো। হ্যাঁ, তুমি বললে ওইখানে ওই সন্দীপের ঘরে ওই একটা পার্স দেখা গেছে মানে একটা মেয়ে আছে, আমরাও হয়তো বললাম ওখানে ছাওয়া দেখা গেছে মানে একটা ছায়া দেখা গেছে মানে ফোকলা আছে ফ্ল্যাটে। এইগুলো আলাদা জিনিস, এগুলো কোনো ব্যাপার না, মাঝে মাঝে এগুলো দেখা যায় বা কিছু, কিন্তু একটা বাচ্চার ভবিষ্যৎ সে বাবার কাছে থাকবে না মায়ের কাছে থাকবে সেটা নিয়ে অন্তত সোশ্যাল মিডিয়াতে আগে ভাগে এত পার্সেন্টেজ দিয়ে আমার মনে হয় ভিডিও না করাই ভালো। জানি না আমার সঙ্গে কজন সহমত হবে, কারণ দেখো যারা ওদের লিগাল অ্যাডভাইজার, এদিকে ম্যাডাম তো বলছে কেস ছেড়ে দিয়েছি, হ্যান ছেড়ে দিয়েছি, তবু আবার বলছে লাইভ করব, আবারও লাইভ হলো, তো যাই না ভেতরের ব্যাপার কি চলছে, যাই হোক দুপক্ষেরই যে যারা লিগাল অ্যাডভাইজার রয়েছে তারা অথবা এই দুজন মা বাবা কেউই কিন্তু ক্লিয়ার করেনি। অতএব আমাদের কিন্তু ওই ডেটটার দিকেই তাকিয়ে বসে থাকতে হবে যেদিন আদালত থেকে কিছু একটা বেরোবে।
যে হ্যাঁ, বাচ্চা মায়ের কাছে থাকবে না বাবার কাছে থাকবে। কিন্তু বাচ্চা এখন একটু হলেও কিন্তু বুঝতে শিখেছে, বলতে শিখেছে। আমার মনে হয় খুব ভালোবেসে খুব আদর করে কিন্তু বাচ্চাকেও মনে হয় জিজ্ঞাসা করা হবে। তো জানি না সেটা পরের ব্যাপার, কি করা হবে না হবে সেটা পরের ব্যাপার, জানি না। কিন্তু আমার মনে হয় এইভাবে না রটানোই ভালো, কারণ যেহেতু আমরা সঠিকটা জানি না, সোশ্যাল মিডিয়া যেহেতু একটা বাচ্চার ভবিষ্যৎ জুড়ে আছে, যে হ্যাঁ এত পার্সেন্ট হয়ে গেছে, কেস জিতে গেছে, মায়ের কাছে চলে যাচ্ছে, এইবার ট্রফি নিয়ে ঘুরবো, ইয়াহু, এই ধরনের থাম্বনেল টাইটেল দেখতে পাচ্ছি, ইয়াহু এবার ট্রফিটা আমাদের ঘরে। ছি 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 ছি। এই যে ট্রফি, আমি আগের দিনও বলেছি ট্রফি ভাবে ওরা, কিন্তু আমরা কি সত্যি যারা কৃষাণুকে ভালোবাসি তারা কখনো ট্রফি ভাবি? ও কি কোনো বস্তু? ও তো রক্তে মাংসে গড়া একটা মানুষ। কিন্তু ওরা ভাবে যে ট্রফি জিতে গেছি, সেই জন্য মানে লড়াই করছি। আমাদের মধ্যে কিন্তু সেই লড়াই, আমি আমার কথাটা বলছি, আমি কিন্তু কখনোই সেটা ভাবি না। আমি কি ভাবি যে না, বাচ্চাটার সুস্থ ভবিষ্যৎটা হোক, বাচ্চাটার জীবনটা ভালো হোক, শুধু বাচ্চার জীবন না। এই যে কেসে জর্জরিত হয়ে মিথ্যে মিথ্যে কেস, কেসের পর কেস, কেসের পর কেস, দুপক্ষেরই টাকা যাচ্ছে, এটা যাচ্ছে, ওটা যাচ্ছে, এটা না করে দুজনে যেহেতু আর সংসার করতে পারবে না, দুজনেরই মন ভেঙে গেছে, সম্ভবও নয়, তো সেক্ষেত্রে দুজনে মিউচুয়াল ডিভোর্স নিয়ে নিক, দুজন দুজনের মানে একদম আলাদা হয়ে যাক। কি দরকার ওইটুকু লিগাল ব্যাপারে ওইটুকু টাইটেল জুড়ে রেখে, হাজব্যান্ডের নাম ওয়াইফের নাম ওইটুকু জুড়ে রেখে দরকারটা কি? আমার মনে হয় দুজনের মিউচুয়াল ডিভোর্স হয়ে গিয়ে বাচ্চাটার একটা সুস্থ জীবন দেওয়া দরকার, কারণ ওরা একসাথে সংসার করতে পারবে না, কেউই পারবে না। যেখানে বলা হচ্ছে কমেন্টে যে ঘরের লক্ষ্মীকে ওরা তাড়িয়ে দিয়েছে, এবার মজা বুঝুক, তুমি দেখতে থাকো, আনন্দ নিতে থাকো। বাচ্চার মাকে কেউ না কেউ কমেন্ট করছে, সেখানে বাচ্চার মা সহমত পোষণ করে লাইক দিচ্ছে, লাভ রিয়াক্ট দিচ্ছে। তো সেখানে বোঝাই যাচ্ছে বাচ্চার মা সত্যিই মজা লুটছে। এই মিত্র পরিবারের এই মানে এই যে টানাপোড়েন চললো বাড়িটিতে, এতে বাচ্চার মা দারুণ মজা নিচ্ছে, সেটা বোঝা যাচ্ছে। তাই বোঝাই যাচ্ছে যে মজা যেহেতু একে অপরের নিচ্ছে, অপরপক্ষের নিচ্ছে, সেক্ষেত্রে এক সংসারে বা এক আকাশ, মানে এক আকাশ নয় সরি, এক ছাদের নিচে আর নিশ্চয়ই ওরা সংসার করবে না। তাহলে এই ব্যাপারগুলোকে ঝুলিয়ে না রেখে আমার মনে হয় দুপক্ষেরই উচিত এত টাকা পয়সা খরচ না করে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারা তো দেবেই ভাই, তারিখ পড়া মানেই টঙ্কা, কারণ এটা তাদের প্রফেশন। তো সেক্ষেত্রে তারিখ পড়া মানেই টাকা, আর টাকা দিয়ে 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 বছরের পর বছর, বছরের পর বছর এইভাবে কেসটাকে জিইয়ে না রেখে মনে হয় মিউচুয়াল ডিভোর্সে আসা উচিত, এবং বাচ্চাটার কথা ভেবে।
বাচ্চা বাবার কাছে থাকলো, মায়ের কাছেও থাকলো, বা মা দেখা করলো, এভাবেই মনে হয় বাচ্চাটার ভবিষ্যৎটা ভালো হবে। বাচ্চাটার ভবিষ্যতের কথা ভেবে বলছি, বাচ্চাটা কোনো ট্রফি নয় যে একজন ছিনিয়ে নিয়ে চলে যাবে, নিয়ে গিয়ে তার ক্লাব ঘরে রেখে দেবে। যেমন ক্লাব ঘরে দেখবে ট্রফিগুলো সব সাজানো থাকে, অমুক অমুক ক্লাব জিতেছে, এই রকম নয়। কিন্তু এই বাচ্চাটাকে ট্রফি ট্রফি হিসেবে দেখতে পাচ্ছি, ইয়াহু আমরা ট্রফি জিতে যাবো, হ্যান ত্যান, খুব খারাপ লাগে এগুলো শুনতে। যাই হোক, আমি আমার যেটা মনে হয়েছে, আমার নিজস্ব ফিলিংস যেটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবচেয়ে বড় কথা, অ্যাজ এ ভিউয়ার্স সবথেকে বড় কথা মানুষ হিসেবে যেটা আমার এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে। কারণ ওদের মানসিক অবস্থা কারোরই ভালো নেই, না বাচ্চাটা বাবার, জানি না মায়ের কতখানি ভালো আছে, কারণ মায়ের ভিডিওতে কোথাও কোনো প্রমাণ পাওয়া যায় না। সে নেচে কুদে প্রমোশন ভিডিও করে, শর্ট ভিডিও করে, হেসে গেয়ে বিন্দাস আছে, কারণ তার কোনো কিছুই যায় আসে না। টাকা রোজগার করছে, তারিখ পে তারিখ হবে, টাকা দিয়ে দেবে, ঝামেলা মিটে যাবে। তার চাইতে বরং বাচ্চা এসে গেলে বরং বেশি ক্ষতি হবে ওর। তো যাই হোক, এটা আমার ধারণা থেকেই বললাম। তবে বাচ্চাটাকে নিয়ে এইরকমভাবে কাটাছেড়া না করাই ভালো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।